আমি যে ভিডিওটি এখানে দেখাচ্ছি সেটি তিস্তা নদী থেকে সেই বাড়িটি পঞ্চাশ গজ দূরে অবস্থিত।
এবার কম ধরছে, এগুলো সব এই অল্প
যে কোনো সময় সেই ভিডিও সেই বাড়িটি তিস্তা নদীর গর্ভে যেতে পারে। তাই দেখেন আপনারা, এখানে তার বাড়ির উঠানের মধ্যে দুটি আম গাছ আছে।
আরো বড়াই লাগাছিলাম হাইব্রিড, ওটাতে একটা গাছ ওদের তিন দোকান লাগাইছিল, আম লাগাইতে ভাই
আম কীভাবে আম ধরেছে ছোট্ট দুটি গাছে সেটা একটু দেখেন।
আর বড়াই আমি লাগাই
অর্থাৎ তিস্তার পাড়ে এরকম ফল ফলযুক্ত গাছ এবং এখানকার বৃক্ষ জীববৈচিত্র্য সব কিন্তু প্রতি বছর ধ্বংস হয়ে যাচ্ছে।
সাত দেই না,
এতে যেমন সেই পরিবারগুলো ধ্বংস হচ্ছে, ঠিক তেমনিভাবে আমাদের দেশের যে উৎপাদন, কৃষি থেকে যে উৎপাদন, সেই উৎপাদনও কমে যাচ্ছে।
এটা এটা ঠিকই এবার কম আম আরো দেরি পাকবে।
এই জন্য আমরা বলছি এবং বিভিন্ন মিডিয়া থেকে জানছি যে প্রতি বছর লক্ষ লক্ষ কোটি টাকা খরচ এই তিস্তা গর্ভে চলে যাচ্ছে সরকারি এবং বেসরকারি হিসেবে।
বাদাম আমাদের না
সুতরাং আমরা এই জন্যই তিস্তাবাসীর পক্ষ থেকে আমরা বারবার বলছি যে তিস্তা নদী খনন হলে কৃষির যে প্রবৃদ্ধি, সেই প্রবৃদ্ধি ব্যাপকভাবে বৃদ্ধি পাবে।
বাড়িতে না পারে ও তাদের
এবং এখানে এই যে আমরা আরেকটি কথা বলি যে চরের জমি কিন্তু হিডেন কৃষি, এখানে আমরা সোনা ফলাচ্ছে এখানকার কৃষক। সুতরাং তাদেরকে রক্ষা করা, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য হলেও যত দ্রুত সম্ভব তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করা দরকার।
এমন হয়েছে মানুষ একটা লোক আসিয়া কয় এটা ওটন করা লোক,
এরকম সুফলা সুফলা জায়গা তৈরি হওয়া দরকার যাতে জীব বৈচিত্র্য, বৃক্ষরাজি সব গড়ে ওঠে এবং আমরা সেখান থেকে আমাদের নিজেদের এবং দেশের জন্য আমরা ভালো কিছু করতে পারি।
ওই স্যার পাকা লেফটিন, এখানে নদী আসছে, এই ইটা নিয়ে যান, কিভাবে এখানে মাটি দিয়ে কাটতে দিচ্ছি।
ধন্যবাদ।